সুইচ মাকিনতা।
হাগিসমু মোহাম্মদ হৃদয়।
এখন কি করবেন?
লাতে তৈরি করবো স্যার।
লাতে তৈরি করবেন স্যার। ওকে, নেসেন মিল্ক এবং এসপ্রেসো যেটা আপনার সেটা নেসেন, এসপ্রেসোটা নেসেন, এসপ্রেসোটা নেসেন। হুম হুম একটু হালকা ই করতে হবে, তাপমাত্রাটা খেয়াল রাখবেন। ওকে, বন্ধ করেন। বন্ধ করার পরে যখন এটা হাওয়া বের হওয়া বন্ধ হয়ে যাবে তখনই বের করবেন, না হলে কি হবে, এটাকে রোল ট্যাপ করেন, রোল ট্যাপ, চামচ লাগবে না, ট্যাপ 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 ভাইজান ট্যাপ। হ্যাঁ, ওইভাবে হাত দেয় না, ওইভাবে হাত দিলে কি আপনার হাতে বাড়ি খাই ভিতরে পড়বে, এটা কি ভালো দেখাবে? হ্যাঁ, তো এই ধরনের কাজ আমরা করবো না, ক্লিয়ার? ভালো করে রোল করে নেন, ঘুরায় নেন, হ্যাঁ দ্রুত, না হলে আপনার মিল্ক স্টিমিং করার পরে ওয়েট করা যাবে না আমাদের বেশিক্ষণ, বুঝতে পারছেন? হ্যাঁ, কোথা থেকে সুন্দর মিক্সিং করেন, মাথা ঠান্ডা। হ্যাঁ, খুব ভালো মিক্সিং হচ্ছে, খুব সুন্দর মিক্সিং হচ্ছে, মাশাআল্লাহ, ভয়ের কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি স্মুথলি আপনি পারেন, ভয়ের কিছু নাই, পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, এবার ফিনিশ দেন, চিকন করে তোলেন, চিকন করে, চিকন করে, মাশাআল্লাহ। কেমন হয়েছে? কি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক স্যার।
আমার সামনে করতে পারছেন, আপনি যখন যেখানে কাজের জন্য যাবেন সেখানে করতে পারবেন?
ইনশাল্লাহ স্যার, অবশ্যই পারবো, অবশ্যই পারবো স্যার।
জোরে বলেন, কথার ওয়েট করে। আপনি তো পারছেন, তারপরও কেন হতাশ? মুখে মুখে চোখে মুখে কি থাকবে? হাসি থাকবে। ক্লিয়ার? একটা লাইক। শুক্রান হাবিবি, শুক্রান বললে কি?
আফান।
মাশাআল্লাহ, খালাস। নেক্সট।